নমস্কার বন্ধুরা, কাকনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের মুইঠা। চিতল মাছের মুইঠা তো তোমরা সবাই খেয়ে থাকবে, কিন্তু এরকম করে চিংড়ি মাছ রান্না করে দেখো আঙ্গুল চেটে পুটে খাবে। তার জন্য বাজার থেকে প্রথমেই আমি কুচো চিংড়ি কিনে এনেছি। দেখো একদম ছোট ছোট চিংড়ি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো ছোট মাপের পেঁয়াজ, দু কুয়ো রসুন আর আদা। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। আলুগুলো ছেড়ে দেব একে একে। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দেব আলুগুলোকে ভাজার জন্য এবং সুসেদ্ধ হওয়ার জন্য। আর আমি যে এখানে পেঁয়াজ আর আদা আর রসুনটা নিয়েছি, তো চলো এটা ঝটপট বেটে নিই। মিক্সিতে বাটনা করে নিয়েছি। এদিকে আমার আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার কুচো চিংড়িগুলোকে আমি মিক্সের জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। যদিও আগেকার দিনে ঠাকুমা দিদিমারা এটাকে পাটাই বাটতো। তো চলো ঝটপট আমি এটা পেস্ট করে নিই। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে আর আমার পেস্টটাও কিন্তু রেডি। এবার একটি পাত্রের মধ্যে আমি দু চামচ ময়দা আর দু চামচ বেসন নিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে একে একে সেই চিংড়ি মাছটার মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি যে মিশ্রণটা বানিয়েছি সেটাকে বড়ার মতো করে দেখো এইভাবে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দেব।
তোমরা এটাকে তোমাদের মতো সাইজ হিসাবে দিতে পারবে, কেউ বড় করেও দিতে পারবে, কেউ আরও ছোট করেও দিতে পারবে। তবে আমি এখানে মাঝারি সাইজ হিসাবেই দিয়েছি। বড়াগুলোকে ভালো করে লাল করে এপাশ ওপাশ উল্টে ভেজে নিতে হবে। চলো এবার ঝটপট বড়াগুলো একটি পাত্রের মধ্যে তুলে নেওয়া যাক। এটা কিন্তু তোমরা গরম ভাতের সাথেও খেতে পারবে। এই বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কড়াইয়ে তেল আছেই, এর মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেব। ফোড়নগুলো একটু লাল হয়ে গেলে আমি যে আদা, পেঁয়াজ, রসুনটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর তার সাথে কিছু লঙ্কা দেব, কাঁচা লঙ্কা। এবার এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ জিরার গুঁড়ো দেব, আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে দেব। দেখো মশলাটা কষে গেছে। এবার আমি আলু আর ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে কড়াইটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব অবশ্যই। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আবারও পাঁচ মিনিট ঢাকনা ছাড়া এমনি ফুটতে দেব। দেখো কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর চিংড়ি মাছের একটা আলাদাই নিজস্ব গন্ধ থাকে। আমাদের চিংড়ি মাছের মুইঠা একদম রেডি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করলে চেটেপুটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না।